পূর্ব বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে ছেলের নাম ফরা ইটালি থাকে এখন দেশে আইছে বুবু আপনারে কি ভালোবাসে আপনার থেকে অনেক ভালোবাসে ওই ছেলেরে আপনার সাথে ফোনে কি কথা বলে বুবু বুবু তো সারা রাত চব্বিশ ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি একটা কথা বলে আপনি বুবুকে যখন যখন ফোন দেন তখন তখন পান পান না তো কারণ বুবু আমার ফোন দিয়ে ওই ছেলের সাথে কথা বলে কেন জানেন কারণ আপনি যেন অ্যানাদার কল ওয়েটিংয়ে না পান আমার বউ এখন পরে আপনি জানেন ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে গেছে আমার পাখি আমার হাতি ধরতে দেয় না আবার আরেক বেটার লোকে আরেক হোটেলে যাইব না না আমি এসব বিশ্বাস করি না বুবু যে আপনার হাত ধরতে দেয় না এটাও বুবুর একটা অভিনয় বুবু আপনার হাত ধরতে দেয় না কিন্তু ওই ছেলের সাথে একটা হোটেলে আমার বুবু তো আমি এর বেশি কিছু বলতে চাই না ওই ছেলে বুবুরে ছবি পাঠাইছে

উসারা লাগবে না আমার নিজের ভাল আমি নিজে বুঝি ভাই আপনি কি অবস্থা আপনি কি বাড়িতে যান নাই শরৎ থাওদা করেন নাই বাড়িতে যান নাই এখানে এভাবে পড়ে আছেন এটা কোনো কথা কি এনে সব পাগলামি করতেছেন কি করছেন নিজের চেহারাটা কন্ত আপনি যারা বিশ্বাস করেনি অন্ধের মতো বিশ্বাস করেন এটাই আপনার সব থেকে বড় দোষ মিজান ভাই আমি আপনার হাতটা ধরতে চাই সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই মিজান ভাই রিজা করিতে সেটা আমার পক্ষে সম্ভব না আমি আমি বিয়া করতে চাই আমি যে তোমারে পাগলের মতো খুঁজতেছি সেই দিকে তোমার কোনো খেয়াল আছে গতকাল রাত থেকে আমি তোমার কতবার ফোন দিছি তুমি দেখো তো একটাবারও তুমি আমার ফোন ধরো না তুমি কি মনে করছো তুমি এরকম লুকায় থাকবার আমি তোমার খুঁজে বাই করতে পারবো না তুমি আসলে আমার কোনো খোঁজ খবরই রাখো না এখন আর আমি কি করতেছি কই আছি তোমার জানার কোনো ইচ্ছাই নাই গতকালকে আমি সারাদিন কই ছিলাম কি করতেছিলাম কোনো খোঁজ খবর নিছো তুমি আমার একটাবার খোঁজ নিছো তোমার লোকে তো দেখা করার ছিল আমি কেন আসতে পারি নাই বলছিলাম ঠিক আছে আর একটা বার চেষ্টা করছো তুমি আমার তো সর্বনাশ হয়ে গেছে রে আমার তো সব হয়ে গেছে সব দখ গেছে আমার সব হয়ে গেছে সব হয়ে গেছে ভয় তুই হয় পড়াতে না পড়া মতো ভাই

আমি আমার মিজানে আর ফোন নিতে পারম না